আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বল রাত্রিরে আমি বাইরে কেন থাকব। আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বল কোন পোশাকে কতটা শরীর থাকব। রাত্রি আমার দিন আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নাই অবয়া নাই অপরাধীদের দশ আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি যত বাড়বে তত নামবে যাবে থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যি জয় আনবে যাবে থামবে তবে এ অত্যাচার